পার্টি।
শর্ট বলতে হাঁটুর নিচে এটা।
এটার কত দাম?
এটার দাম তোমার রাখা যাবে দীপিকা, দীপিকা কোম্পানির শাড়ি।
তো আমি এখন হয়ে গেছি রেডি, এখন একটুখানি বেরোবো শপিং করতে, মানে ফ্যামিলির সবার কেনাকাটা করা এখনো বাকি আছে। আগের দিন তো আমি নিউ মার্কেটে গেছিলাম, আমারগুলো শুধু কিনে নিয়ে এসেছি, তো বাড়ির সবার কেনা এখনো হয়নি, তো সেগুলোই কিনতে যাবো আর কি আজকে। তো ভাবলাম একটু বিকাল বিকালের দিকে বেরোবো, আর আমার বর সেই দেরি লেট করলো, সেই সন্ধ্যায় লাগালো। তো এখন আমরা বেরোবো, অনেক শপিং, জানি না কত সময় লাগবে, যতটা পারবো আজকে করবো, না হলে আবার অন্যদিন কিছুটা করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এই যে এখন বেরিয়ে গেছি, তোমরা দেখতেই পারছো যে সন্ধ্যা লেগে গেছে। তো আমরা বেরিয়েছিলাম সন্ধ্যার একটু পরে। আসলে আমার বরের না সময়ই হয়ে ওঠে না, মানে ওর একদমই শপিং করতে যেতে ইচ্ছা করে না, তো একদম ঢিলেমি দিতে দিতে তারপরে সেই সন্ধ্যার সময় বেরিয়েছি। তো সোজা আমরা চলে এসেছি ট্রেন্ডসে, তো এখান থেকেই কিছু শপিং করে নেব। আর আমার বরেরও কেনাকাটা করা হয়নি, তো বরেরটা এখান থেকেই কিনে নেবে। আর হচ্ছে আমারগুলো তো আমি কিনে নিয়ে এসেছিলাম হচ্ছে নিউ মার্কেট থেকে। তো কী কী কিনে নিয়ে এসেছিলাম সেগুলো তোমাদের দেখানোই হয়নি, তো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো আমি কী কী ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো মানে আমি কী কী নিয়েছি পুজোতে সব আমি আলাদা একটা ভিডিও তোমাদের করে দেবো। তো এদিকে দেখো আমার বর এদিকে জামা কাপড় দেখে নিচ্ছে ওর জন্য আর সবার জন্য, মানে অনেকের জন্যই নেওয়ার আছে। তো এখন ভাগ ভাগ করে আর বললাম না কার জন্য কি নিলাম, ফ্যামিলির সবার জন্যই নেওয়ার ছিল আর কি। তো দেখো এদিকে আমার বর প্যান্ট দেখে নিচ্ছে, মানে আমার ননদের বরের জন্য দেখে নিচ্ছে। আর এদিকে দেখো আমার বর একটু শার্ট দেখছিল, ও তো দেখেছো যে এই ধরনের শার্টগুলো খুব পরে, তো ওগুলো একটু দেখে নিচ্ছে। তো ও একটু ইউনিক কিছু খুঁজছিল, মানে যেটা ও কখনো পরেনি সেরম কিছু। এখন যে শার্টটা দেখতে পারছো এটা আমি একটু ভেতর থেকে খুঁজে বার করেছি, মানে এটা আমার চোখে পড়লো, বেশ ভালোই লাগছিল, একটু অন্যরকম আর কি, এরকম ধরনের ও কিন্তু আগে পরেনি। তো আমি ওকে বললাম দেখো এই যে শার্টটা এটা কিন্তু খুব ভালো লাগছে। তো এই শার্টটা আমার পছন্দ করে দেওয়া, একটা আমার পছন্দ করে দেওয়া, আর একটা পছন্দ করেছে, মানে আর একটাও নিয়েছে, সেটা ওর পছন্দ করা। তো দুটোই আমি তোমাদের দেখাচ্ছি। তো এবার নেক্সট ও আর একটাও নিয়েছে, তো সেটাও বেশ ভালো, দুটোই বেশ ভালো হয়েছে। তো আমি ওকে বলছিলাম খুব সুন্দর লাগছে পরে। তো ওর পছন্দ করা, মানে আমার বরের পছন্দ করা হচ্ছে এটা, আর আগেরটা হচ্ছে আমার পছন্দ করা। তোমরা কিন্তু জানিও যে কোনটা বেশি ভালো লাগছে, ও দুটোই নিয়ে নিয়েছে। তো আমাদের শপিং মোটামুটি কমপ্লিট। তো নিচে যখন এসেছি ভাবলাম আমার জন্য একটা কিছু দেখে নিই। তো সামনেই আমার ননদের ছেলের মুখে প্রসাদ, মানে আমাদের পুচকুর মুখে প্রসাদ। তো ভাবছিলাম যে ওখানে একটা ড্রেস পরে যাব, তো সেই জন্য ভাবছিলাম আমার মানে খুঁজছিলাম একটা ড্রেস, বাট আমার মনের মতো একটাও হচ্ছিল না। মানে আমি অর্গেনজা কাপড়ের যে নতুন মানে জামাগুলো উঠেছে লং, সেগুলোই খুঁজছিলাম, বাট সেগুলো পেলাম না কোথাও। বগুলা খুঁজে সব শর্ট শর্টই পাচ্ছিলাম, বাট আমার ইচ্ছা ছিল একটু লং নেওয়ার। তো চলো তোমাদের ট্রেন্ডসের থেকে কিছু কালেকশান দেখিয়ে দিই। তো এই যে দেখো, এগুলো দেখছো একদমই সিম্পল মানে ড্রেসের কালেকশন, এগুলো কুর্তি বলা চলে। তো মানে সিঙ্গেল পিস ছিল, এক একটা পিস ছিল। তো এগুলোর দাম মোটামুটি 750, 800, 900-র মধ্যেই ছিল। তো এই যে দেখো, আমি নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর ছিল, পার্পেল কালারের একটা, বেশ ভালো লাগছিল কিন্তু। আর ট্রেন্ডসে ঢুকলে তোমরা এরম ধরনেরই ড্রেস বেশি দেখতে পাবে সিম্পলের মধ্যে। বাট এগুলো যে কাপড়, মানে ট্রেন্ডসের যে কাপড়গুলো সেগুলো কিন্তু খুব সুন্দর হয়, মানে পরলে এত কমফোর্টেবল লাগে কি বলবো তোমাদের। কাপড়টা খুবই বেস্ট বলতে গেলে, কিন্তু একবার ধুলেই একটু নরম হয়ে যায়, একটু প্রেস করে পরলে কিন্তু খুব সুন্দরভাবে পরা যায়, খুব কমফোর্টেবলি পরা যায়। এই যে জামাটা দেখছো এটাও কিন্তু খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো এ দেখো এটাও বেশ ভালো, আমি খুঁজে খুঁজে ভালোগুলোই তোমাদের দেখাচ্ছি। তোমরা অবশ্যই চাইলে যেতে পারো ট্রেন্ডসে, ট্রেন্ডস তো মোটামুটি সব জায়গাতেই আছে কাছাকাছি সবারই। তো এটা হচ্ছে আমি এসেছি বগুড়া ট্রেন্ডসে। তো দেখো আমাদের শপিং কমপ্লিট, আমাদের এগিয়ে দিতে বাইরে এসেছে দুটো স্টাফ, দেখতেই পেলে। তারপরে দেখো আমরা চলে এসেছি শাড়ির দোকানে শাড়ি কেনার জন্য। তো আমরা দেখে নিচ্ছি এখন শাড়ি। দেখো কত শাড়ি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কাস্টমার তো এখন এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, মানে গোছানোর সময় পাচ্ছে না। তার মধ্যে আমরাও ঢুকেছি। দেখো মানে শাড়িগুলো বেশ ভালো লাগছিল। এই যে বটল গ্রিন কালারটা, এটাও কিন্তু খুব ভালো। আর এই যে ব্লু কালারটা, সবগুলোই বেশ সুন্দর। এগুলো হচ্ছে ডুয়েল টোনের শাড়ি, মানে দুটো টোন এই শাড়ির মধ্যে। তো এই দেখো যে কালারটা, বেগুনি কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। মানে এই দোকানের প্রত্যেকটা শাড়ি কালেকশনই খুবই সুন্দর। তো দোকানের নামটা আমার এখন মনে পড়ছে না, বাট আমি শাড়ি কিনলে এই দোকান থেকেই কিনি। খুব ইউনিক ইউনিক কালেকশন, মানে শাড়ির সব কালেকশনই পাওয়া যায় খুব সুন্দর সুন্দর। তো দেখো আমি শাড়িগুলো দেখে নিচ্ছিলাম। তো আমি কোন শাড়িটা নিয়েছি সেটা আমি তোমাদের বলছি। দেখো এই যে ব্লু শাড়িটা, এটাও বেশ সুন্দর। তো তোমাদের এর মধ্যে কোন শাড়িটা ভালো লাগলো আমাকে কিন্তু জানিও। তো ব্লু কালারেরই এটা সেম কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের ছিল। ক্যামেরায় কেমন লাগছে বোঝা, মানে কেমন কালার লাগছে, বাট ওটা কিন্তু একটু ডিপ পিঙ্ক ছিল, ওটাতে লাল লাল মতো মনে হচ্ছে। তারপরে দেখো এই যে পিঙ্ক কালারটা, এগুলোও খুব সুন্দর ছিল। এটার মানে এক একটা শাড়ির 3-4টে করে কালার ছিল, বেশ কালারগুলোও খুব সুন্দর ছিল। দেখো প্রত্যেকটা কালারই চোখে ধরার মতো, মানে চোখে পড়ার মতো, খুবই সুন্দর কালারগুলো। চলো এবার তোমাদের কিছু কালেকশন আমি দেখিয়ে দিই শাড়ির এই দোকান থেকে। তো আমি অবশ্যই, তোমরা যদি জানতে চাও কোন দোকান থেকে কিনেছি, আমি নেক্সট ভিডিওতে নামটা মনে করে মানে ব্যাগে দেখে আমি তোমাদের জানিয়ে দেবো। এখন ব্যাগটা মানে চোখের সামনে নেই, যার জন্য এখন বলতে পারছি না। তোমরা কিন্তু কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টে নামটা তোমাদের বলে দেবো আমি কোন দোকান থেকে শাড়িগুলো নিয়েছি। তো এই যে দেখো শাড়িটা, পিঙ্ক কালারের শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটার আর একটাও কালার ছিল, এই যে এই কালারটা, এটা কি কালার বলবো, ডিপ বেগুনি কালার মনে হয়।
হ্যাঁ ডিপ বেগুনি কালারই হবে। খুব সুন্দর এই কালারটা, মানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট সামনাসামনি কালারটা খুবই সুন্দর। তো আমি ওই শাড়িটাই নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো আরও কিছু শাড়ি। তারপরে আমি চলে এসেছি লক্ষণ বস্ত্রালয়ে। তো লক্ষণ বস্ত্রালয়ে এই যে কিছু কালেকশন আমি তোমাদের অল্প কিছু দেখিয়ে দেবো, কারণ আমি ওখানে বেশি কিছু দেখিনি, যেহেতু আমি আগেই শপিং আমার কমপ্লিট করে ফেলেছি। আমি ওই যে অর্গেনজা কাপড়ের একটা শাড়ি মানে সরি চুড়িদার খুঁজছিলাম, বাট পাইনি খুঁজে। তো ওই দোকানে আমি একটা ড্রেস পছন্দ করেছিলাম, তো বললো যে গোডাউন থেকে আনতে হবে। তো ভাবলাম সেই ফাঁকে বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি। তো এখানে দেখো আমি জুতোর দোকানে চলে এসেছি, একটু চটি নেওয়ার ছিল দাদু দিদুনের জন্য, মানে আমার বরের দাদু দিদার জন্য, মানে আমারই এখন দাদু দিদুন তোর জন্য। তো দেখো এই যে ড্রেসটা, এটা আমার ভালো লেগেছিলো ওখানে দেখে। তো ভাবছিলাম যে ওটা লং পাওয়া যায় কিনা, বাট ওটা লং নেই, তো শর্ট আমি নেব না, যেহেতু ফ্যামিলি সবার সাথে যাব, তো সেই জন্য লংই নেব, শর্ট নেওয়াটা ঠিক ভালো লাগবে না। তো দেখো আমি তোমাদের কিছু একটা কালেকশান দেখিয়ে দিই। এটা হচ্ছে হাকোবা বলে এটাকে, ঠিক জানি না। তো দেখো পুচকুর জন্য আমরা এই জামাটা নিয়ে এসেছি, তোমাদের পুচকুর জামাটাই এখন দেখিয়ে দিলাম। পুচকুর জামাটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
তো আমি সবেমাত্র বাড়িতে আসলাম। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।